কিছু জিজ্ঞেস থাকলে জিজ্ঞেস করো।
আসসালামু আলাইকুম, আমরা আসছি হচ্ছে Cox's Bazar ঘুরতে। আর ঘুরতে যাই দেখেন পরিস্থিতি খারাপ দেখা বিচ থেকে চলে আসছি চলে আসছি এইখানে আসছি।
পরিস্থিতি খারাপ।
এইখানে আসার পর দেখেন কত লোকগুলো আসছে।
মানুষের মরে যায়।
দীপু খাচ্ছ?
না না, এটা বড় চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। বাউল মানুষ ডলফিনের মোড়ে,
আইন কই গেছি?
এই যে ডলফিনের মোড় Cox's Bazar. এই যে আমার বড় ভাই ভাই এদিকে কিছু বলেন।
কিছু বলার নাই, হরেন বাজতেছে না ভালো করে।
গাড়ি হর্ন নষ্ট হয়ে গেছে আমাদের, হর্ন বলতেছে না, মোমেনের তেল শেষ হয়ে গেছে গাড়ি। এই Cox's Bazar আইসা রিয়াজ ভাই মাতাল মাতাল লাগে, বাইক দেখিয়া গুইরা আমাদের। রিল্যাক্স রিল্যাক্স, যান যান যান, এটার পিছনে টান দেন। হ্যাঁ এটার পিছনে টান, এটার পিছনে টান। হুম যান, এটার পিছনে। হ্যাঁ, এই নিচে কাজ করে সবাই। এখানে কত সুন্দর পাহাড়, ঠিক আছে? আমরা যে প্রিয়তমার মুভি শুট হয়েছিল পাহাড়।
পাহাড়
ভাই কি এরকম ফিলস মনে হইতেছে Cox's Bazar আইসা?
দারুন দারুন।
দারুণ এই সময়।
বাইক ট্যুরে আরো বেশি, সবচেয়ে বেশি মজা হচ্ছে বাইক ট্যুরে।
হ্যাঁ বাইক ট্যুরে, ও welcome.
হ্যাঁ
এই Cox's Bazar আইসা দেখি মাতাল মাতাল। বন্ধুর মতন বন্ধু হলে একটা হইলে হয়, হাজার দশটা লাগে না। দেখিয়া মাতাল মাতাল করে জানা। আ রোদ্রে লাগে তাকানি যায় না। হ্যাঁ চলবে Cox's Bazar.
আমি একটা ডায়লগ দিলাম।
দীপু হাই দাও, Cox's Bazar কি করতেছ?
কামলা কাটতেছি।
দীপু কারে মেসেজ করো? এই তুমি কই এই জায়গায় কি মেসেজ করা জায়গা নাকি? দেখো
ল নাকেন কিয় সোনারা হিংসা লাগতাছে, হিংসা। মোরা চলে আইছি, এই যে দেখো কারে নিয়ে আইছি।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই কইছেন, আর আপনি যে কাজটা করছেন একদমই ঠিক করেন নাই।
ভাই, এই সামান্য বিষয়ের জন্য আপনার এই কাজটা করা ঠিক হয় নাই। আপনি ভালো একটা কাজ করেন নাই ভাই।